এই হচ্ছে AGT live 24x7।
This is AGT Live 24x7.
Sarbananda বাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের AGT live 24x7 এর স্টুডিওতে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা সর্বানন্দ বাবু, আপনি বেশ বিগত কয়েক দশক ধরে সাহিত্য জগতের বিভিন্ন ক্ষেত্রে বিচরণ করছেন। একদিকে আপনি ছড়াকার, প্রবন্ধকার এবং অন্যান্য লেখালেখিও আপনি করছেন। আজ অর্থাৎ 24শে আগস্ট 2024 ইংরেজি রাজ্যের একটি যথেষ্ট আমাদের বলবো লিডিং নিউজ পেপার, সংবাদপত্র, বহুল প্রচারিত সংবাদপত্র দৈনিক সংবাদে আপনার একটি লেখা উঠেছে। এটা লেখাটা মূলত একদিকে দেখতে গেলে মনে হচ্ছে আপাত দৃষ্টিতে অনেকটা আধ্যাত্মিক লাইনও জড়িত আছে এটাতে। তো এবং hrishiaurabindo, যিনি একজন স্বাধীনতা সংগ্রামীও ছিলেন, ওনার উপর আপনার লেখাটা, এই ব্যাপারে যদি একটু কিছু বলুন প্লিজ। এই লেখাটা আপনি কিভাবে অনুপ্রাণিত হয়েছেন? এবং
দেখেন, আমি ছড়া দিয়ে আমার লেখা শুরু, এ কথা ঠিক, কিন্তু ছড়া লিখতে লিখতে একসময় দেখলাম যে না, শুধু ছড়া লিখলে তো আর হবে না, আমাকে অন্য দিকটাও দেখতে হবে। যেমন একটা সামাজিক দিক আছে, একটা ধর্মীয় দিক আছে। আমি রাজনীতিক কোনো লেখা লিখি না, তার কারণ হচ্ছে এই যেহেতু যদি সামাজিক সমাজের উপর দৃষ্টি দিয়ে যদি আমি কিছু লেখা লিখি, কোনো মনীষীদের উপর দৃষ্টি দিয়ে যদি আমি কিছু লেখা লিখি, সেটা সমাজ গ্রহণ করবে এবং এটা সমাজ উপকৃত হবে। সেই জন্য আমি সেই ছড়ার ফাঁকে ফাঁকে আমি সাম্প্রতিক বলতে আজকে 15 বৎসর যাবৎ আমি প্রবন্ধ নিবন্ধ লিখছি বিভিন্ন বিষয়ের উপর। সেই দেবদেবী থেকে শুরু করে মনীষীদের জীবনচরিত থেকে শুরু করে ঐতিহাসিক কিছু প্রেক্ষাপট, সব কিছুর দিক থেকেই আমি প্রবন্ধ লেখা শুরু করি। এভাবে মোটামুটি আমি এই পর্যন্ত 200-র উপরে আমার প্রবন্ধ নিবন্ধ পত্রিকায় পাবলিশড হয়েছে। আরও আছে প্রচুর লেখা যেগুলি অপ্রকাশিত। যাই হোক, আজকে 24শে অগাস্ট, আজকে আমি দৈনিক সংবাদে একটা লেখা দিয়েছিলাম, যেটা ঋষি অরবিন্দের উপর। তিনি যেমন বিপ্লবী ছিলেন, স্বাধীনতা সংগ্রামীর একজন বিপ্লবী ছিলেন, ভারত স্বাধীনতার কথা বলছি, 1947 সালের আগের কথা বলছি। তিনি একজন যেমন বিপ্লবী ছিলেন এবং ওনার পরবর্তী সময়ে তিনি কিন্তু আধ্যাত্মিক জগতে চলে গিয়েছিলেন, অর্থাৎ এই বিপ্লবী জগৎ থেকে তিনি মানে অধ্যাত্ম জীবনে তিনি জীবন ধারণ করার জন্য তিনি এই রাজনৈতিক প্রেক্ষাপট থেকে তিনি দূরে সরে গিয়েছিলেন। এই জন্য তার জীবনটাকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বৈপ্লবিক জীবন, আরেকটা হচ্ছে আধ্যাত্মিক জীবন। তো তার উপরেই এই আজকের যে 24শে অগাস্ট 2024 এই লেখাটা আজকে দৈনিক সংবাদে প্রকাশিত হয়েছে। আমি
আচ্ছা, আমরা দর্শকদের হয়ে আমরা অনুরোধ করছি আপনাকে, এই লেখাটাকে একটু পরে শোনানো যাবে?
হ্যাঁ, পড়ানো তো যাবেই, যাবে না কেন? আমার লেখাটার যে হেডলাইনটা হচ্ছিল ঋষি অরবিন্দের বৈপ্লবিক জীবন। এখানে আধ্যাত্মিক জীবনটা আমি তুলে ধরিনি, শুধু বৈপ্লবিক জীবনটাই তুলে ধরছি। যেভাবে আন্দোলন করেছেন, ওনার পরামর্শে যেভাবে বিপ্লবীরা, অন্যান্য বিপ্লবীরা যেভাবে উদ্বুদ্ধ হয়েছিলেন, সেই কারণে ওনার ভূমিকাটা ছিল সবচেয়ে বেশি। ওনার এই পরামর্শেই বিপ্লবীরা এই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করতে পেরেছিল জোরদারভাবে। তো যাই হোক, আজকে আমি একটু পাঠ করে শোনাচ্ছি। দেশের স্বাধীনতা সংগ্রামী বীর সেনানীরা দেশকে মাতৃজ্ঞানে পূজা করে তার শৃঙ্খল মোচন করার জন্য সতত সংগ্রাম করেছেন, প্রাণ বিসর্জন দিয়েছেন। কেহ কেহ স্বাধীনতা যুদ্ধে তাদের সম্পূর্ণ পরিবারকেই আহুতি দিয়েছেন। ব্রিটিশ শাসনকালে এই যুদ্ধ সংঘবদ্ধভাবে ব্যাপকতা লাভ করেছে। এতে কেহ কেহ কারাবাস, দ্বীপান্তর, এমনকি ফাঁসির মতো সাজাও ভোগ করেছেন। তাদের একমাত্র লক্ষ্য ছিল দেশমাতৃকার শৃঙ্খল মোচন। ভারত সন্তানের নিকট দেশ শুধুমাত্র এক টুকরো জমি নয়, তা এক জীবন্ত সত্তা। বেদ, উপনিষদ, রামায়ণ ও মহাভারতে দেশকে মাতৃজ্ঞানে পূজা করার বহু উল্লেখ আছে। আসলে আমাদের ভারত ধার্মিক, ধর্মভিত্তিক দেশ, আর এখানকার অধিকাংশ মানুষই ধার্মিক। অর্থাৎ আমাদের বেদ, পুরাণ, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত, ভাগবত, এদের এই শাস্ত্রগুলিকে অনুসরণ করেই এই ভারতীয়রা তাদের ধর্ম চালনা করছে। অর্থাৎ নিজে একেবারে এই শাস্ত্রের নির্দেশ মোতাবেক চলে নিজেকে আধ্যাত্মিক জগতে সম্পৃক্ত করতে পেরেছে। শত শত স্বাধীনতা সংগ্রামীদের সাথে আর যাকে বিশেষভাবে স্মরণ করতে হয় তিনি হলেন অরবিন্দ ঘোষ। আমাদের এই ভারতবর্ষে শত শত স্বাধীনতা সংগ্রামী আছে। আমাদের এই ভারতবর্ষকে বলা হয় 60,000 মুনির দেশ। আর এই দেশেই ধার্মিক লোকের অভাব নেই। অন্যান্য দেশের কথা বলতে পারি না, কিন্তু আমাদের ভারতবর্ষে আমরা যা দেখি এখানে ধার্মিক লোকের অভাব নেই। সাধুসন্ত গৃহত্যাগী, বৈষ্ণবী, আশ্রমবাসী এবং বনবাসী এরকম মঠ মন্দিরে অবস্থান করছেন, এরকম সাধু সন্তের অভাব এই দেশে নেই, প্রচুর। তাই আমাদের এই দেশটা সত্যিকার অর্থে ধার্মিক রাষ্ট্র। তো এই যে যারা সাধু সন্ত ছিলেন তাদের মধ্যে এই hrishiaurabindo ছিলেন একজন। আমি আগে বলেছি উনি একজন বিপ্লবী ছিলেন, কারণ বিপ্লব না করলে, আন্দোলন না করলে সত্যিকারভাবে দেশ স্বাধীন করা যাবে না, এই মনোবৃত্তি ছিল এই বিপ্লবীদের মনে। তাই তারা দলবদ্ধ হয়ে অতি গোপনভাবে বিভিন্ন এই সংস্থা করে ইংরেজদের বিরুদ্ধে এই আন্দোলন করেছিলেন। যাই হোক, এই অরবিন্দ মনে করতেন স্বাধীনতা জাতির প্রাণবায়ু। এটা শুধু আমাদের দেশে কেন, সব দেশেরই। স্বাধীন যারা, তারা জানে যে স্বাধীন আর নিজের প্রাণবায়ুটা একই সহাবস্থান করে। আর যে দেশে স্বাধীনতা নাই তাদের প্রাণ ওষ্ঠাগত, কখন যায় কখন থাকে তার কোনো বিশ্বাস নেই। তাই তিনি বলছেন যে স্বাধীনতা জাতির প্রাণবায়ু। সত্যিকারই এটা আমাদের প্রাণের মতোই। প্রাণ ধারণ করলে যেমন আমরা বেঁচে থাকতে পারি, তেমনি স্বাধীনতাটা পেলে বা স্বাধীন যারা আছেন তারাও একেবারে মনে প্রাণে জ্যান্ত থাকেন। তা ভিক্ষা করে অর্জন করা যায় না। অরবিন্দ বলছেন যে এটা কিন্তু ভিক্ষা করে অর্জন করা যায় না, তাই এর জন্য চাই মানে এই জীবন বিসর্জন, জীবন বলিদান, প্রাণ ত্যাগ, প্রাণ বিসর্জন, এগুলি না দিলে কোনো দেশ স্বাধীনতা লাভ করতে পারে না। এটা জেনেও বিপ্লবীরা এই আন্দোলনে নেমেছিলেন। জাতীয় নেতৃত্বের নিকট তার দাবি ছিল স্বাধীনতা লাভের পর পূর্বের জাতীয় গৌরবকে পুনরুদ্ধার করে রাজনৈতিক ক্ষেত্রে বেদান্তের আদর্শকে প্রচার করতে হবে। এই বেদ, বেদান্ত, উপনিষদ, তারপর পুরাণ, চারি বেদ, 14 শাস্ত্র, 18 পুরাণ, এগুলিকে অনুসরণ করেই আমরা ভারতবাসীরা আমাদের জীবন ধারণ আমরা করতে পেরেছি বা করতেছি। যার জন্য আমাদের জীবনধারা এবং অন্যান্য দেশের জীবনধারা সম্পূর্ণ আলাদা। স্বাধীনতা লাভের পর পূর্বের জাতীয় গৌরবকে পুনরুদ্ধার করে রাজনৈতিক ক্ষেত্রে বেদান্তের আদর্শকে প্রচার করতে হবে। স্বাধীনতার পরে, এটা স্বাধীনতার আগেও আমাদের বেদান্ত প্রচার ছিল, কিন্তু স্বাধীনতার পরেও অরবিন্দ, hrishiaurabindo বলেছেন যে স্বাধীন হলেও এই পরবর্তী সময়েও আমাদের এই বেদ বেদান্ত এগুলি নিয়েই আমাদের এই ধর্ম অর্থাৎ গৃহকর্ম, মানে আমাদের গৃহস্থ জীবন বা রাজনৈতিক জীবন বা ধর্মীয় জীবন, এগুলি আমাদের প্রতিপালন করতে হবে, এগুলি চালিয়ে যেতে হবে। তার সেই মহাবাক্যটি স্মরণ করতে হবে। আজকে আমরা দেশ স্বাধীন হয়েছে, কাজেই শুধু স্বাধীনতা লাভ করেছি এটা বড় কথা নয়। একটা কথা আছে যে স্বাধীনতা লাভ করা সহজ, কিন্তু স্বাধীনতা বাঁচিয়ে রাখা বড় শক্ত বা কঠিন বিষয়। এইটা অরবিন্দ আগেই, স্বাধীনতা লাভের আগেই বুঝতে পেরেছিলেন। তাই এই যে অরবিন্দ যে কথাটা বলছেন, এটাকে আমাদের স্মরণে রাখতে হবে।